আসসালামু আলাইকুম, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সাপ্তাহিক চ্যালেঞ্জ। ফেসবুক কেন আমাদের সাপ্তাহিক চ্যালেঞ্জটা এত গুরুত্বপূর্ণ দিয়েছে? আমরা যদি সঠিক নিয়মে ফেসবুকের সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পুরো করতে হয় তাহলেই আমরা হতে পারবো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। আপনি এই সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো কীভাবে পুরো করবেন আমি আপনাকে দেখিয়ে দেবো। আমরা যদি সঠিক নিয়মে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পুরো করতে হয় তাহলে আমাদের এর অফিসে ছুটতে হবে না যে ভাই আমাকে একটা স্টার গিফট করেন, দুইটা স্টার গিফট করেন, আমার চ্যালেঞ্জ পুরো করতে না। আপনি সঠিক নিয়মে আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পুরো করবেন। এই জন্য আমি আগেই চলে আসবো আমার মোবাইল স্ক্রিনে, আমি আপনাদের দেখিয়ে দেবো বাংলা করে, আমরা অনেকে ইংলিশ বুঝি না, বাংলা করে দেখিয়ে দেবো। এবং আমি আপনাদের একটা কথা বলি, সর্বপ্রথম একটা কথা বলি, কথাটা হলো যে ভাই আপনার একটি শেয়ার আমাকে উৎসাহ যোগাবে। আপনার একটি শেয়ার, আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে আপনার একটা উৎসাহ, আমার এই ভিডিওটা করার জন্য আর একটু উৎসাহ যোগাবে। আমি পরবর্তীতে আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনার শেয়ারই আমাকে একমাত্র উৎসাহ করেন। আমি প্রথমেই চলে আসবো আপনার অ্যাসাইনমেন্টে। ফেসবুকে অ্যাসাইনমেন্টে করে আসলে আমি স্ক্রিনের মাধ্যমে আপনার সব কিছু দেখে দিই। অ্যাসাইনমেন্টে চলে আসলে অ্যাসাইনমেন্টে প্রথম বলা হয়েছে কি, আপনার নাম্বার ওয়ানে প্রথম কি বলেছে এখানে নাম্বার ওয়ানে প্রথম বলছে, আমি আপনাদের দেখাই দিই। এই যে নাম্বার ওয়ানে সকলে ক্লিকটা করবেন। নাম্বার ওয়ানে কি বলে দিছে আমি আপনাদের দেখিয়ে দিই। নাম্বার ওয়ানে আমাদের বলছে এখানে কমপক্ষে 5জন ফ্রেন্ড ও ফলোয়ার থাকতে হবে। প্রথম আমাদের লেভেলটা কমপ্লিট করতে হলে আমাদের 5জন ফ্রেন্ড এবং ফলোয়ার থাকতে হবে। এরপরে দ্বিতীয় স্টেপে কি বলে দিছে আপনার, দ্বিতীয় স্টেপে এখানে বলে দিছে দেখেন এই যে আপনি পোস্ট ও রিলের সাহায্যে 10 জন ইউজারের কাছে পৌঁছান। 10 জন ইউজারের কাছে আপনি পৌঁছাবেন। 10 জন ইউজারের কাছে পৌঁছাতে হলে আপনাকে 10 জন কোন ইউজারের কাছে পৌঁছাতে হবে, 10 জন কন্টেন্ট ক্রিয়েটার, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের কাছে আপনাকে পৌঁছাতে হবে। এরপরে আমি আপনাকে দেখিয়ে দেবো দ্বিতীয় লেভেলটা। দ্বিতীয় লেভেলটা আপনার কীভাবে সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পুরো করবেন আমি আপনাকে দেখিয়ে দেবো। সঠিক নিয়মে আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পুরো করে নেবেন সম্পূর্ণ। এরপরে দ্বিতীয় লেভেল আমাদের বলছে কমপক্ষে 100 জন ফ্রেন্ড ও ফলোয়ার থাকতে হবে। দ্বিতীয় লেভেল কমপ্লিট করতে হলে আমাদের প্রথম যে শর্তটা দিছে সেটা আমাদের দিছে কমপক্ষে 100 জন ফ্রেন্ড এবং ফলোয়ার থাকতে হবে। দ্বিতীয় যেটা আমাদের দিছে আপনার পোস্ট ও রিলের সাহায্যে 50 জন ইউজারের কাছে পৌঁছান, মানে আপনার পোস্ট এবং রিলের সাহায্যে 50 জন ইউজারের কাছে পৌঁছাবেন। পোস্ট এবং রিলের সাহায্যে কীভাবে আপনার 50 জন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আপনার পোস্টটা পৌঁছাতে হবে। আপনার সঠিক নিয়মে এগুলি পুরো করে দেবেন। এরপরে আছে আপনার কন্টেন্টে 5টি প্রতিক্রিয়া, মন্তব্য ও শেয়ার পান। আপনার 5টি পোস্টে, আপনার পোস্টে কন্টেন্টে 5টি প্রতিক্রিয়া, 5 প্রতিক্রিয়া মানে 5টা রিয়াক্ট পাতে হবে, 5টা রিয়াক্ট এবং শেয়ার পেতে হবে আপনার কন্টেন্টে। এগুলি আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্ট পাবেন, তাহলে দেখবেন মানুষ শেয়ার করে দিছে। এরপর দেখেন আর একটা আছে, আরেকটা আমি আপনাদের দেখিয়ে দিই। এরপর সম্পূর্ণ লেভেলগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। আরেকটা লেভেল নাম্বার 3, নাম্বার 3-তে ক্লিক করে দিলাম। নাম্বার 3-তে কী বলছে দেখেন, নাম্বার 3-তে বলছে কমপক্ষে 1000 জন ফ্রেন্ড এবং ফলোয়ার থাকতে হবে।
আপনার কমপক্ষে হলো নাম্বার 3 যে প্রথম যে স্টেপটা সেটা আপনার 1000 ফ্রেন্ড এবং ফলোয়ার থাকতে হবে। তারপরে আমি চলে যাব আপনার দ্বিতীয় স্টেপে। দ্বিতীয়টাই বলে দিয়েছে কি আপনার পোস্ট ও রিলের সাহায্যে 1000 জন ইউজারের কাছে পৌঁছান। আপনার পোস্ট এবং রিলের সাহায্যে 1000 জন ইউজারের কাছে আপনাকে পৌঁছাতে হবে। এরপরে দ্বিতীয়টা বলে দিছে কি আপনার কন্টেন্টে 100টি প্রতিক্রিয়া ও শেয়ার পান। আপনার পোস্টে 100টা রিয়াক্ট পেতে হবে এবং শেয়ার পেতে হবে। আপনার পোস্টে সুন্দর সুন্দর পোস্ট করবেন, অবশ্যই আপনার।